তো দর্শক বন্ধু, আমি শর্ট ভিডিওতে যে ম্যাজিকটা দেখিয়েছিলাম, যে শর্টে যেহেতু মানে ম্যাজিকগুলো দেখাতে গেলে শেখাতে গেলে অনেকটা টাইম লাগে বলে আমি শর্ট ভিডিওতে এই ম্যাজিকটা দেখিয়েছিলাম আপনাদের, যে ম্যাজিকটা কিভাবে আপনারা করবেন, শেখানোর যে ব্যাপারটা। তো শেখানোর ব্যাপারটা আমি আজকে ম্যাজিকটা প্রথম একটু দেখাই, তারপরে আপনাদের কৌশলটা বলে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি আপনারা ঘরে কীভাবে বানিয়ে নেবেন। তো ম্যাজিকটা যেরকম দেখিয়েছিলাম ঠিক সেইভাবেই আমি আগে প্রথম আপনাদের দেখাই যে একটা কাগজের টিউব আছে, রেখে দিলাম, আর একটা ছোট রুমাল আছে, আমি রুমালটাকে রেখে দিচ্ছি। তো খুব সুন্দর ম্যাজিক, আপনি ঘরে তৈরি করুন, সবাইকে দেখান, খুব মজা পাবে। এবার ধরুন তারপরে এটাকে একটু ম্যাজিক করে দেওয়া হলো। এবার আমি একটু উল্টিয়ে নিলাম, এটা একটু অন্যভাবে দেখাচ্ছি, একটু ম্যাজিক করে নিলাম। তারপরে যদি এখান থেকে বার করা হয় তাহলে দেখা যাবে এটা বেশ সুন্দর সিল্ক বেরিয়ে আসছে। কি করে হলো, কি করে হচ্ছে সব শিখিয়ে দিচ্ছি, আপনিও করতে পারবেন। তো আমি ধরুন রিবন দিয়ে দেখাচ্ছি, রিবনের জায়গায় আপনি অন্য কিছু করতে পারেন। আচ্ছা দর্শক বন্ধু, আজ ম্যাজিকগুলো তো শেখাবো, আর পুরনো একটা ম্যাজিক আছে যেটা আমি খুব তাড়াতাড়ি করে শিখিয়েছিলাম, শর্ট ভিডিও একটা আছে আমার অনেক পুরনো, আমার চ্যানেলে গিয়ে দেখবেন, ওখানে গোপাল দাস ম্যাজিসিয়ান বলে সার্চ করলে যে কাগজ খেয়ে দেখবেন, আমি একটা মেলাতে শুটিংটা করেছিলাম, কাগজ খাওয়া হচ্ছে, কাগজ খেয়ে কাগজ এবার বার করা হচ্ছে। তো এটা যেহেতু শর্ট ভিডিও বলে অল্প টাইমের মধ্যে মানে করতে গেলে খুব স্পিড বাড়িয়ে দিয়ে এমনভাবে করা হয় যে কৌশলটা অনেক সময় অনেকে বুঝতেও পারে না। তো সেই কৌশলটাও আমি আজকে আপনাদের প্রথম বলে দিই, যে আপনারা ওইটা দেখার পরে আপনি নিজে ওই খেলাটাও করতে পারবেন। এবার মেইন হচ্ছে ওইটা দেখাতে গেলে এইভাবে বিভিন্ন কালারিং যে কাগজ হয়, কাগজ কেটে এইভাবে একটা ছোট্ট রোল তৈরি করা হয়। এটা অনেকটা বড়, এটা যেহেতু আমি এটা দিয়ে ম্যাজিকটা দেখানোর জন্য একটা রিবন দিয়ে করেছি, তো এই জিনিসটা ছোট্ট মতো করে নিতে হয়। এইবার এটা আমার হাতের মধ্যে এইভাবে লুকিয়ে রেখেছিলাম, ওই ম্যাজিকটার কথা বলছি, যারা দেখেননি দেখে নেবেন একবার, ভালো ম্যাজিক। তো এইভাবে হাতের মধ্যে লুকিয়ে আসলে আমি যে আমার কাছে কাগজ ছিল, প্যাকেট ছিল, সেখান থেকে এরকম সব কাগজগুলো খাচ্ছিলাম, ঠিক এইভাবে নিয়ে এই সেটটাকে পুরোটা মুখের মধ্যে দিয়ে দিয়েছিলাম, মানে এতটা বড় ছিল না, আর একটু ছোট ছিল। তারপরে কি যথারীতি একটা টাইম আমি এই রিবনটা এখান থেকে যেরকম এই যে দেখাচ্ছি, এখান থেকে সেম এটা মুখের মধ্যে থেকে এরকম নেচে নেচে হাত ঘুরিয়ে আর কাগজটাকে এরকম বার করে করে দেখাচ্ছিলাম। তো মেইন ব্যাপারটা হচ্ছে এইটাকে এভাবে সেট করে নিতে হয়। এইবার দেখুন এই রিবনটা দিয়ে আমি এখানকার খেলাটা দেখাই। এটাকে আগে আমি গোল করে রেখে দিয়েছি পেঁচিয়ে, যাকে এটা বার করে দিয়েছি, আর এটুকুনি আর ইয়ে করছি না। এবার এইটাকে আমাকে সেটিং করতে হয়, যেটা দেখুন ম্যাজিক কৌশল তো একটা অ্যাকচুয়ালি আমার এই যে টিউব মানে এটা আছে, এটার মধ্যে কৌশলটা করা আছে। এবার এটা দিয়ে দুরকম দেখাতে পারেন, সিল্কের বা যে কোনো রুমাল নিন, ছোট ছোট টুকরো। এবার তার দুটো দু কালার নিন, দেখাতে সুবিধা হবে। আপনি হয়তো নীল কালারের রুমাল রাখলেন, অন্য কোনো কালার বার করে দেখাচ্ছেন, সেটাও হতে পারে। আবার একটা সিল্ক রাখলেন বা একটা ছোট রুমাল রাখলেন, সেখান থেকে আপনি চেঞ্জ করে আমি যেরকম রিবন দিয়ে দেখালাম সেরকম দেখাতে পারেন। এইবার দেখুন, এটার কৌশলটা হচ্ছে আপনি যখন এটা ম্যাজিকটা তৈরি করবেন, এটা মোটা কোনো কাগজ হলেই হবে। এবার মোটা বোর্ডের মধ্যে সেটা দিয়ে আপনাকে এরকম একটা টিউব মতো তৈরি করতে হবে, আর একটা ছোট্ট মতো টিউব কাগজের তৈরি করতে হবে। এই যে কাগজ দেখছেন, এই যে এই টিউবটা, এটা কাগজের এরকম একটা চোঙ মতো তৈরি করা আছে, যেটাকে আমি এখানে আঠা দিয়ে পেস্টিং করে দিয়েছি। এইবার ম্যাজিকটা যখন আমি শুরু করেছিলাম, তো এই জিনিসটা আমার পেছন দিকে থাকে, মানে আপনি যখন খুলছেন, এটা যখন টানবেন তখন সামনেটা দর্শক দেখছে, পেছন দিকটা গার্ড হয়ে থাকছে এটা। এইবার আমাকে যেটা করতে হয়, আগে থেকে এই যে রিবনটা ছিল, এই রিবনটাকে আমি প্রথম এখান থেকে সেট করে রেখে দিয়েছিলাম। একটু হয়তো টাইম বেশি লাগছে, একটু দেখে নিন, ম্যাজিকটা সুবিধা হবে দেখাতে। তো এটার মুখটা এরকম জায়গায় ছিল, এটা ধরুন আমি আর গোটাচ্ছি না, টাইমটা নষ্ট হবে। এবার আমি ম্যাজিকটা যখন শুরু করেছিলাম দেখাচ্ছি, আমার কাছে একটা কাগজ আছে ফাঁকা। এবার বন্ধ করে দিয়ে যখন ধরুন সিল্ক বা যা দিয়ে আপনি দেখাবেন, এই জিনিসটা যখন দিচ্ছেন, এই যে রাখছেন এর ভেতরটা বন্ধ করে দিয়ে, এবার আপনি নিচে থেকে এরকম টেনে বার করলেও বেরিয়ে যাবে, একই ব্যাপার। আমি যেটাকে এইভাবে দেখালাম, একটু ঘুরিয়ে নিয়েছিলাম, নিয়ে একটু ম্যাজিক করলাম। তারপরে এইবার আসল ব্যাপারটা হচ্ছে ওখান থেকে এটাকে বার করে দিলেই হয়ে গেল। এই জিনিসটা বার করলাম, দেখতে ভালো লাগছে। এইবার ওটাকে আবার লাস্ট আপনি দেখাবেন যে এটা সম্পূর্ণ কিন্তু খালি বা ফাঁকা। আসল ব্যাপারটা রুমালটা এখানেই রয়ে গেল। যাক, যদি ম্যাজিক ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।